আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য কি? আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য কি শুধু কোটিপতি হওয়া? ব্র্যান্ডের গাড়ি, বিলাসবহুল দামি বাড়ি কিংবা লাক্সারি জীবনযাপন, এটাই কি আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য? এটাই কি আমাদের সাফল্যের শেষ গন্তব্য? না, মুমিনের স্বপ্ন কোটিপতি হওয়া নয়। মুমিন কোটিপতি হতেও পারে, নাও হতে পারে। বরং একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হলো দুনিয়াতে এমন কিছু কাজ করে যাওয়া যা মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, সমাজের নানাবিধ সমস্যার সমাধান করে এবং মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। আর মুমিনের চূড়ান্ত স্বপ্ন ও সফলতা তো হলো আখিরাতে জান্নাতের সম্মানিত সদস্য হওয়া। কারণ একজন মুমিন জানে দুনিয়ার এই ধন সম্পদ, বিলাসবহুল জীবনযাপন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের পুরস্কার জান্নাত, সেটা চিরস্থায়ী। তাই আসুন আমরা সমাজের জন্য, মানবতার জন্য কাজ করি। হয়তো আমার ছোট একটি উদ্যোগ কারো জীবনের গতিপথ বদলে দিতে পারে, আর সেই ছোট্ট কাজটি হতে পারে আমার আপনার জান্নাতের টিকিট। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।